Ready, 1 2 3 start.
নিজের হাতের কাছে
উপরে দিতে হইব, হাতে রাখলে হবে না। রেডি, 1 2 3 স্টার্ট। দেখি তাওমিন পারে কিনা। আসসালামু আলাইকুম, আজকে আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে বেলুন উপরে রেখে টাওয়ার বানানোর চ্যালেঞ্জ। আজকের চ্যালেঞ্জে যে উইন হবে সে পাবে 1000 টাকা এবং আজকের চ্যালেঞ্জে পার্টিসিপেট করবে ইউষা, তাওমিন, সিনহা, আলমিনা। এই চারজনই গতবারের মতো আবারও নতুন করে তারা পার্টিসিপেট করবে আজকের এই ভিডিওতে। এবং এই ভিডিওতে যারা আজকে উইন হবে তারা পাবে 1000 টাকা। তোমরা এক্সাইটেড?
আমি জিতবো, আমি জিতবো। প্রত্যেকবার হারি, আজকে যেন আমি জিতি। আমি আগের বার হারছিলাম, তো এবার আমি জিতেই দেখাবো। আমি জিতবো, তোমরা কেউ
গাইস, আমি একটা ভিডিওতে খালি ফার্স্ট এসেছি, তাছাড়া সব লাড্ডু।
দুইটা দুইটা লাড্ডু লাড্ডু।
তো দেখা যাক।
তুমি কি গাধা? এক নাম্বারের বড়।
গাধি।
চলো আমি আজকে জিতবো।
তো আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে, আজকের ভিডিওর টাইম নির্ধারণ করা থাকবে। হ্যাঁ, স্টপ ওয়াচ দিয়ে টাইম দিব, যে নাকি সবচেয়ে কম সময়ের মধ্যে এই টাওয়ারটা তৈরি করতে পারবে।
ও হ্যাঁ, টাইম বাদ দাও না, টাইম বাদ দিয়ে
আর টাইম আছে আজকে, যে কম সময়ের মধ্যে এই টাওয়ারটা তৈরি করতে পারবে এবং বেলুনটা অবশ্যই যেন হাওয়ায় ভাসমান থাকে, তাহলে সে হবে উইন।
আর যদি নিচে পড়ে যায়?
নিচে পড়ে গেলে সে এলিমিনেটেড, বাতিল।
আউ
ঠিক আছে, তো শুরু করা যাক।
ইয়েস।
ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই।
আজকে কাকে দিয়ে শুরু করব?
আরে না, ছোট থেকে বড়।
কে কে? ছোট থেকে বড় কে?
ও বা ও আমার 6 মাসের ছোট।
আচ্ছা, ইউশাই শুরু করুক আজকের ভিডিও।
না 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 না
তাহলে আমি টাইম দিয়ে ধরতেছি, এই ধরো বেলুন ধরো, টাইম ধরতেছি না আমি যখন রেডি 1 2,
না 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 না, আমার সবসময় ফার্স্টে জায়গা, আমি না হাইরা যাই। আচ্ছা, কতক্ষণ সময়?
যে যতক্ষণের মানে সবচেয়ে কম সময়ের মধ্যে যে পারবে সে হবে win. Ready, 1 2 3 start.
আকাশে যা, আকাশে যা।
আসলে মেন্টাল।
ওকে,
তাইলে আলমিনাও পারলো না, আলমিনাও পারলো না, ইউষাও পারলো না।
পারলো না, এখন আমি জিতবো।
এখন পালা হইতেছে গিয়ে,
আমি জিতবো। জিতবে না, জিতবে না, জিতবে না। আমি জিতবো, সবাই আমার জন্য দোয়া করবেন। আমার জন্য দোয়া করবেন, আমি জিতবো।
দেখা যাক এখন সিনহা।
আমার জন্য। ব্ল্যাক গডের গু।
হ্যাঁ, রেডি, 1 2 3 স্টার্ট। সফল কাম হতে পারে নাই। হ্যাঁ, এলিমিনেটেড, সিনহা এলিমিনেটেড হয়ে গেল। অনেক চেষ্টা করছে কিন্তু সে পারলো না। তো এখন আমাদের মাঝে লাস্ট কন্টেস্টেড, টাইম লাগবে না, তোমরা টাইম পারতেছো না দেখে টাইম বাদ দিয়ে দিছি, ঠিক আছে?
টাইম ছিল।
যে টাওয়ার বানাইতে পারবে সেই হবে উইনার। টাইম নাই, টাইম যেহেতু তোমরা পারতেছো না এই জন্য টাইম বাদ, যে কোনো একটা সময়ের মধ্যে তোমরা কমপ্লিট করতে পারলেই হবে। Okay, ready, 1 2 3 start.
পারবা।
ও, তাইলে আজকের উইনার
ফাটাও ফাটাও ফাটাও।
গাইস, না না থাকে রে ফাটানো।
আজকের উইনার হয়ে গেল তাওমিন। গতবারও তাওমিন উইনার হয়েছিল, আজকেও তাওমিন উইনার হয়েছে। তো আজকের গেমসটাতে আমরা একটু পরিবর্তন আনছিলাম, সেটার কারণ হচ্ছে গিয়ে ওরা টাইম দিলে পারতেছিল না, যার কারণে টাইম বাদ দিয়ে দিছি যে যে টাওয়ার তৈরি করতে পারবে সেই হবে আজকের উইনার।
উইনার
এবং সর্বশেষ তাওমিন টাওয়ারটা কমপ্লিট করতে পারছে, যার কারণে সে পেয়ে গেল 1000 টাকা।
আমি 1000 টাকা।
এই পর্যন্ত তাওমিন দুইটা গেম জিতলো।
গাইস, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে নাই, কমেন্ট তো করে নাই, এর জন্য আমি পারি নাই।
তাওমিনের পুরস্কার এই যে 1000 টাকা। তো
গাইস, আপনারা বেশি বেশি লাইক করবেন আমার জন্য, যেন আমি পরবর্তী ভিডিওতে আরো ভালো করতে পারি।
আমরা কেন পারলাম না?
তোমরা লুজার।
আজকের ভিডিওটা আমরা এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তীতে কি নিয়ে ভিডিও বানাবো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।